আজকে তোমাদের একটি শর্টকাট অঙ্ক শেখাবো। যদি কোনো সংখ্যার অনুপাত দেওয়া থাকে এবং তাদের গ.সা.গু দেওয়া থাকে, আর যদি ল.সা.গু বের করতে বলা হয়, তাহলে খুব সহজে বের করতে পারবা। প্রথমে যে অনুপাত দেওয়া থাকবে ওইটা এবং গ.সা.গু, এই তিনটা একসাথে গুণ করে ফেললেই আনসার। তাহলে চলো একটা অঙ্ক সমাধান করি। দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to ছয় এবং তাদের গ.সা.গু চার। সংখ্যা দুটির ল.সা.গু কত? সংখ্যাগুলোর ল.সা.গু সংখ্যাগুলোর ল.সা.গু ইকুয়াল টু সংখ্যাগুলোর অনুপাতের গুণফল। অনুপাতের গুণফল ইন্টু তাদের গ.সা.গু। তাহলে আমাদের এখানে দেওয়া আছে পাঁচ is to ছয় আর এদের গ.সা.গু হলো চার। তাহলে পাঁচ ইন্টু ছয় ইন্টু চার, তাহলে কত হয়? চার পাঁচা বিশ, পাঁচ ছয় তিরিশ, চার তিরিশে একশো বিশ। আমাদের আনসার হবে একশো বিশ। এটাই আমাদের আনসার।